হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে আপনাদের সাথে অনেক দিন ধরেই শেয়ার করব বলে বলেছিলাম যে আমার কিচেনটা ট্যুর দেব, আপনাদের সাথে শেয়ার করব, আমার ছোট্ট এই কিচেনটাকে আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে এই ছোট্ট কিচেনটাকে অর্গানাইজ করে রাখি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব বলেই আজকে ভিডিওটা। তো আমার এই কিচেনটাকে দেখুন, আমি ওয়ালে এই যে অ্যাঙ্গেলগুলা নিজে সেট করে নিয়েছি, এগুলো আমাদের বাড়িওয়ালা ভাই দেয়নি। তো এই অ্যাঙ্গেলগুলারে সেট করে নিয়ে আমি এখানে আমার যে কড়াই, আংটাওয়ালা যে কড়াইগুলা আছে সেই কড়াইগুলাকে রেখে দিয়েছি। তো এখানে আমি চুলা এবং চুলাটা সুন্দর করে ধুয়ে মুছে ক্লিন করে রেখে এইভাবে করে পাকের ঘরের কিচেনের যে জানলাটা, সেই জানলাটাকে একদম ক্লিন করে রেখে এই যে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো আমার কিচেনটা ছোট্ট হলেও মাশাআল্লাহ অনেক মায়া এই কিচেনের জন্য, কারণ মেয়েদের সবসময় কিচেনে বেশি থাকতে হয়, যার কারণে কিচেনটাকেই বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আমি এখানে সব কিছু ক্লিন করে সব সময় এইভাবে করে রেখে দেই। আর আমার সব প্রয়োজনীয় জিনিসগুলা কিচেনেই থাকে হাতের নাগালে, যেন আমি হাত দিলেই পাওয়া যায়, কারণ আমি একা একা সব কিছু করি, নিজের কাজটা নিজে। তো এই তো আমি কিচেনের উপরের তাকে কিছু হাঁড়ি পাতিল রেখেছি। আর এখানে হচ্ছে আমি জানলাটাকে সুন্দর করে গুছিয়ে জানলার সাথে আমি ঢাকনাগুলোকে এভাবে রেখে দেই। তো আমার এই ছোট্ট কিচেনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কিচেনটার জন্য আমার এত মায়া, কারণ দীর্ঘ 11 বছর আলহামদুলিল্লাহ আমি এই কিচেনটাকে এইভাবে অর্গানাইজ করে রাখি। আর এই কিচেনটা ছোট হলেও অনেক সুন্দর, গুছিয়ে নিলে সব কিছুই সুন্দর থাকে। এখানে আমি হাঁড়ি পাতিল রেখে দিয়েছি, এক সাইডে অনেকগুলা জায়গা, ওইখানে আচারের জারগুলাকে রেখেছি। আর এখানে আমি ছোট্ট একটা পাটা সব সময় এভাবে রেখে দেই, কারণ আমি একটু ভর্তা টর্তা যখন করি তখন যেন এখানে দাঁড়িয়েই আমি করতে পারি। এই তো লেবুর লেবুর যে চিপরানিটা, সে লেবু চিপরানিটাও এখানে রেখে দিয়েছি। হাতের নাগালে থাকলে সব সময় করে খেতে ইচ্ছা করে। আর এই যে বটিটা, এই বটিটা দিয়ে আমি এখানেই সব কাজ করি। এই বটিটা আমার বড় আপু আমাকে দিয়েছে। মাশাআল্লাহ, বটিটা অনেক ধারালো। আর আমি এখানে মাছ মাংস সব কিছুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিই। আর এই তো স্যান্ডউইচ মেশিনটাকেও এখানে রেখেছি। সকালে উঠে অনেক সময় গ্যাস থাকে না চুলায়, তাই ঝটপট করে স্যান্ডউইচ করে দেই বাচ্চাদের টিফিনে। তো ব্লান্ডার জারটাকেও এখানে রেখেছি, এখান থেকেই যেন আমি কাজগুলা করতে পারি। হাতের নাগালে থাকলে একদম তাড়াতাড়ি করে করা যায়। এই তো এখানে আমি লবণ রেখেছি, লবণের জারটা। এই যে ছোট্ট কিউট কলসিটাকে দেখছেন না, এটা দিয়ে আমি তরকারিতে পানি দেই। আর এখানে এই যে চামচের ঝাড় রেখেছি, চামচের ঝাড়ের ভিতরে সব কিছুই আমি খুন্তি, তারপরে হচ্ছে ছুরি, তারপরে ছাঁকনি, এভরিথিং অয়েল, ব্রাশ সব কিছু আমি এটাতে রেখেছি। এগুলা ছাড়াও আমার আরও অনেকগুলা আছে, সব সময় বের করি না, কারণ কিচেনটা তো অনেক ছোট, হিজিবিজি হয়ে যাবে, যার কারণে আমি সব ইউজ করি না, রেখে দিয়েছি ঘরে। আর এই ছোট্ট ছোট্ট জারগুলা দেখছেন না, এই জারগুলাটা আমার এত মায়ার। দীর্ঘ 11 বছর ধরে মাশাআল্লাহ আমি এই জারগুলাতেই এইভাবে করে মশলা রাখি। আমি যখন এই বাসায় প্রথম এসেছিলাম তখনই আমি এই কর্নারটা কিনেছি এবং এই জারগুলা কিনেছি। আলহামদুলিল্লাহ আমার সব জারগুলা এখনও সুন্দর আছে, কোনো নষ্ট হয়নি। দেখতেই পেয়েছেন কি কিউট, তাই না? তো আমার এই জারটার বয়সও 11 বছর চলতেছে, আমার ঘরে আসছে 11 বছর হয়ে গিয়েছে। তো এখনও মনে হচ্ছে যে নতুন। তো নিজে যদি একটু ক্লিন করে সব কিছু গুছিয়ে রাখতে পারেন তাহলে অবশ্যই সব জিনিসই ভালো থাকে। তো এখানে আমি সব জারে একটু একটু করে সব মশলা আছে, কারণ সব শেষ হয়ে গিয়েছে, কারণ আর বাজার আনা হয়নি। তো যখন বাজার নিয়ে আসবে তখন আবার এইগুলাতে আবার নিব। তো কিছু কিছু আছে বড় ডিব্বায়, আমি ছোট ডিব্বায় ঢালিনি, কারণ সব দেখা গেছে ঢাললে নষ্ট হয়, আবার পোকা ধরে, এর জন্য আমি শুকিয়ে বড় ডিব্বায়ও কিছু রেখেছি। তো এই তো উপরের তাকটাতে চিনি, চা পাতা আর হচ্ছে দুধ থাকে। তো কেমন লাগলো আমার এই কর্নারটা, কিচেন কর্নারটা বলুন তো? আপনাদের কাছে যদি মোটেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। দেখতেই পেয়েছেন আমার অনেক জার আছে। আমার যে আরেকটা ওভেন কর্নার আছে সেই ওভেন কর্নারে রেখেছি, ওগুলা অনেক বড়, তাই আরেকদিন আপনাদের সাথে আমার জারের ট্যুরটাও দেব। তো এখানে আমি একই রকমের আচার তিনটা বয়ম হয়েছে। এখান থেকে আমার ছেলে মাশাআল্লাহ একটু খেয়ে নিয়ে দেখলো কেমন হয়েছে। এখানে আমার যা প্রয়োজন আছে ওগুলাই আমি হাতের নাগালে রাখি, যেন সব সময় আমি এটা দিয়ে কাজ করতে পারি। যেগুলো আমার কাজের সেগুলাই আমি এখানে সেট করে রেখেছি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার কিচেনের যে জানলাটা আছে সেই জানলাটার সাথে আবার আমি ঢাকনাগুলা এভাবে রেখে দেই, কারণ রান্না শেষে ধুয়ে এটা এখানে রেখে দিলে হয় কি পানিটাও ঝরে পড়ে যায় আর আমার জিনিসটাও জায়গা বাঁচিয়ে দেয়। তো এখানে আমি চুলাটাকে সুন্দর করে ধুয়ে একদম ক্লিন করে রেখে দেই। আর এই পাশে একটা ফুলের দানি রেখেছি একটু ভালো লাগার জন্য। আর রান্নার সময় যদি এভাবে গোছানো থাকে তো রান্না করতে অবশ্যই ভালো লাগে। তো রান্না করতে হলে আগে কিচেনটাকে গুছিয়ে নিতে হবে। সব কিছু অর্গানাইজ করে যদি আপনি এভাবে পরিপাটি করে নেন তাহলে অবশ্যই আপনার মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, রান্না করে খেতেও অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।